আউলিয়াবাদে সিনেমা হল।
তান্ডব সিনেমাটি হলে বন্ধ হয়ে গেল, আর চলবে না সিনেমা হলে। হুজুরদের তীব্র আন্দোলনের ফলে শাকিব খানের তান্ডব সিনেমাটি বন্ধ করতে বাধ্য হন হল মালিকরা। বন্ধ না করলে আরও বড় করে আন্দোলনের ডাক দিয়েছিল হুজুররা, যেই কারণে হল মালিকরা সিনেমাটি বন্ধ করে দেয়। এমনটি ঘটেছে টাঙ্গাইলে আউলিয়াবাদের একটি সিনেমা হলে। একদল হুজুরদের মিছিল নিয়ে সিনেমা হলে যায়। এক পর্যায়ে সিনেমা হলের সামনে ব্যানারগুলো সবগুলো ছিঁড়ে ফেলে। সিনেমা হলে তান্ডব প্রদর্শনী বন্ধ না করলে সিনেমা হলটি ভাঙ্গারও হুঁশিয়ারি দিয়েছিল তারা। এলাকাবাসী ও হুজুরদের ভয়ে সিনেমাটি আর চালানো সম্ভব হয়নি, যে কারণে বাধ্য হয়ে সিনেমা হল মালিকরা সিনেমাটি প্রদর্শনী বন্ধ করে দেয়। ঈদের দিন মুক্তি পেয়েছিল তান্ডব সিনেমাটি। রায়হান রাফির পরিচালনায় তান্ডব সিনেমাটি ব্যাপক হারে চলছে সিনেমা হলে। এখন পর্যন্ত আয়ও করেছে রেকর্ড পরিমাণ। তবে সিনেমাটি একটি হলেই বন্ধ হওয়ার খবর পাওয়া গেছে, অন্য বাকি সিনেমা হলে বেশ ভালোভাবেই চলছে সিনেমাটি। একটি সিনেমা হলে তান্ডব সিনেমাটি প্রদর্শনী বন্ধ হলে তেমন একটা ক্ষতি হবে না সিনেমার, যদিও এ নিয়ে সিনেমার পরিচালকরা এখনও মুখ খোলেনি। তো যাই হোক, আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।